আজকে ফখরুল সাহেব বলেছেন মৌলবে ক্ষমতা আসে নাই আসার সম্ভাবনা নাই আমি ফখরুল সাহেবকে বলবো আপনি মৌলবাদী বলে কাকে করতে চান। কে কাবাদী হিন্দু মৌলবাদী খ্রিস্টান মৌলবাদী বৌদ্ধ মৌলবাদী না মুসলিম মৌলবাদী ইসলামী মৌলবাদ জিন্দাবাদ জিন্দাবাদ

কেউ কোনদিন রাজনীতি করতে পারে নাই পারবে না ইনশাআল্লাহ কাজী আপনি যে স্বপ্ন দেখাছেন মৌলবাদীর ক্ষমতা আসবে না আসে নাই সম্ভাবনা নাই আর আমি উল্টো দেখছি ইনশাআল্লাহ আগামী বাংলাদেশ ইসলামী মৌলবাদীদের বাংলাদেশ আগামী বাংলাদেশ কোরআন সুন্দর বাংলাদেশ আগামী বাংলাদেশ এদেশের স্বাধীন কবি মাদুর মানুষের বাংলাদেশ আগামী বাংলাদেশ হবে বৈষম্য বিরোধী বাংলাদেশ এখানে ধনী গরিব শিক্ষিত মুরক্ষ মুসলমান হিন্দু খ্রিস্টান যে জেলে তাতি কামার মজদুর যেই সমস্ত ব্যক্তি যেখানে যেইভাবে শ্রম দেয় না কেন প্রত্যেকের অধিকার বাস্তবায়নের বাংলাদেশ এখানে পুরুষদের অধিকার বাস্তবায়নের বাংলাদেশ এখানে থাকবে মহিলাদের অধিকার এখানে থাকবে ছাত্রদের অধিকার এখানে থাকবে শ্রমিকদের অধিকার এখানে থাকবে নেতর কামার ঋষি এবং তাতিদের অধিকার এই বাংলাদেশ সবাই বাংলাদেশ এখানে ভেদাভেদ থাকবে না আজকে আমি জামাতকে বলবো আপনাদের জন্য সুবর্ণ সুযোগ চলে আসছে আগামী নির্বাচন হবে না হక్కানি ওলামায় কলামের সাথে আপনাদের যে মতানক্য আছে বসে সমাধান করেন চমৎকারাক সুযোগ চমৎকারাক সুযোগ দেখেন নৈতিক ও আদর্শ মিল না থাকলে সাময়িক মিল থাকে না বিএনপি সদা আপনাদের চরম দুস্থে ছিল একশত আন্দোলন সংগ্রাম করেছেন কিন্তু আদর্শ নৈতিক মিল না থাকার কারণে উভয় প্ল্যাটফর্ম ভিন্ন হয়ে গেছে আমরা চাই না অনৈতিক কোনো অনৈতিক কোনো অনৈতিক কোন এই ফরিব মানি লোক দেখানো কোনো ঐক্য আমরা চাই না আমরা চাই টেকসই স্থায়ী ঐক্য যে ঐক্য হবে আর দিন ভাঙবে না ফাটল হবে না এর জন্য আমি জামাতকে বলবো যদি আপনি মনে করেন আমাদেরকে কোন রকমের বুঝিয়ে শুনিয়ে বর্তমান নির্বাচনের এই তরি পারি দিবেন এটা আমাদের দ্বারা সম্ভব না আপনারা আসুন বসুন হাতখানে ওলামাইকে আমার সাথে যে মতনক্য আছে সেই মতনক্য গুলি মিটিয়ে আমরা এমন টিকসই এক ঐক্যবদ্ধ হব যে ঐক্যবদ্ধ কেউ ভাঙতে পারবে না কেউ চুক্ততে পারবে না ইনশাআল্লাহ আগামী রাষ্ট্র হবে ইসলামের রাষ্ট্র